কেনা কি পায়।
ওয়াও ওয়াও ওয়াও, এ ভাই ভাই ভাই,
ওরে ভাই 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 একটু। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আজকে বিকালবেলা আসলাম নদীতে, দুজন মানুষে অনেক বড় একটা জার বের দেবে। তো ওই ডাল উঠাইতেছে, অর্ধেক ডাল উঠে ফেলাইছে আর এই অর্ধেক উঠাইতেছে। তো আজকে আপনাদেরকে মাছ ধরা দেখাবো, দেখতে থাকুন আজকের ভিডিওটা। আর যারা নতুন দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো করবেন। বরিশাল তেঁতুল নদী আজকে প্রচুর রোদ আছে আর শীত এসে পড়েছে।
এখন দুধ দেবে।
পাশে ডুব দিয়েছে আমাদের কবির ভাই।
বড় কোরাল আছে, বস্তা লই যাও।
এই যে গলদা চিংড়ি ধরছে
ও
হয় হয় হয়, বস্তা বস্তা আগে বস্তা দিয়ে লো।
ভাই, আজকে বস্তা একটু জাগাইন,
বড় চিংড়ি মাছ দিয়ে বানাইছি ভাই এক দিবে।
কাপাকাপি শুরু হয়ে গেছে খারাপ শীতে শীতে।
তবে সুন্দর করে দেখাইবেন।
বস্তা
এই যে দেখেন কাপা কাপি শীতের ভিতরে। ও
কোরাল তো গ্রিন করে করছে।
হ্যাঁ, বড় কোরাল আছে, গ্রিন করে মারছে। না আরে রে দিছে কামড়। একজন সারা ভাই, একজন সারা রাস্তায় দেখা সারাইলা বড়া।
বড় আমি তো ছাড়ি দিলে
ইস, ওই যে দর্শক চিংড়ি মাছ,
চিংড়ি, খুবই স্বাদের চিংড়ি।
খুবই সুন্দর একটা চিংড়ি প্রথম পাইছে, আমাদের হাতে দিয়েছে। আসলে দেখুন চিংড়ি মাছটা কত সুন্দর, ওফ দেখেন, ওফ। কই বেরেন নিছিলাম, ধরেন ধরেন। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম প্রথম শুরু করছে। এই যে ডুব দিয়েছে কবি একা 100, ওই পিছে ডাল একজন উঠিতেছে, ওই যে ওই চিংড়ি মাছ ধুইতেছে।
ওয়াও,
রাখছে না নি?
আজকে ভিডিও শেষ হবে, কারণ এই ভিডিও সবাই ভালো। এই জায়গা মতো ডুব দিস. মাছ দিতেছে। ও বল
ওই ধরছে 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 ধরছে,
ও
ভাই একটু জাগাইন।
বল বল ভাই, একটু একটু
এই যে বল ধরে থুইছে, শেষে মাছ দেখাবো।
তাদের সময় নেই, কম দেয় আমি না কইছি।
বল আর গলদা চিংড়ি ধরছে, চিংড়ি কি যেন একটা ধরবে শিওর। কোরাল টরাল ধরে লাইতে রে। ও চিংড়ি মাছ ধরছে, ওই মানে কাজ আছে না।
নদীর মধ্যে মাছগুলো আপনারা।
বড় মাছ কই?
হাল রয়ে গেছে না
তাহলে রয়েছে না, শীত ঠান্ডা
মাছ
থাকতে পারে দু একটা, কিন্তু থাকলে জালে লাগে বাড়ি খায়,
এখন তো জালে লাগে ভাই।
পানি হাওয়াই খায়।
আরে ভাই, এটা হাওয়াই যায়।
কি করো?
ঢুকতেছে দুইজন, দেখি কেরা কি পায়।
ওয়া ওয়া ওয়া, এ ভাই ভাই ভাই, কবির ভাই, কবির একটু সামনে, সামনে, একটু সামনে ভাই, একটু সামনে।
ওরে ভাই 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 একটু কবির ভাই, কবির ভাই একটু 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 সামনে দিতে কবির ভাই একটু, হ্যাঁ একটু ধ্যান, ঠিক আছে তো।
ওয়া, এই যে দেখেন বন্ধুরা,
সেই ও দৌড়া সেই ভাই লুতা।
পুরো গেট। হ্যাঁ,
তোমরা আমার কথা মনে রেখো সবসময়।
এই যে দেখেন বড় মাছ পাইছে দুইটা গলদা চিংড়ি,
তোমার কথা মতো চালু করছি দাদা।
বড় সাইজের দুইটা গলদা পাইছে একসাথে, দুইটা ডুব দিচ্ছে দুইজনে, তো একজনে দুইটা মাছ পাইছে।
ও
তো আগে পাইছে বোয়াল গলদা চিংড়ি,
কি দেখাইলো ভাই, কদি
বড় মাছ,
চমকটা দেখাইলো কি? আমি মনে করছি না নাকড়ার মাত্র ন্যাকড়া ট্যাকড়া মনে হয়। মোবাইল হালাই দিবি।
ওই আবার
ও
ও
উঠেছে, আবার উঠেছে।
ও মুট ভর্তি চিংড়ি মাছ।
মুঠ ভর্তি চিংড়ি।
আমার পেট পড়ছে।
ওই যে ঠাল উঠেছে না, মাছকে চাইবে শেষ না, লালা পারছে না
1 লাখ টাকা মাছ পাবে, তাতে সমস্যা নেই, যত পাইবে তত।
লাগে
কি ফেরে।
ওই এই আশাই আছি আমরা।
এই জায়গাটা ভালো আছে, এই যে মটকা চিংড়ি বসে।
ও ভাই
আবার দুইজন, আবার দুইজন, দেখি দুইজনে
আবার দুজন শর্ট হয়ে গেছে,
দুজন একসাথে ডুব দিচ্ছে।
আবার দেখি সেই সবার মতন
জোড়া ডোব
উঠছে।
জোড়া ডোবে কাজ হয় নাই।
ইন্ডিয়া কই কল
তো দর্শক তারা দুজনে মাছ ধরেছে।
ইয়া খাম
তো দর্শক অল্প কটা মাছ পেয়েছে, তো আমি আপনাদেরকে বস্তার মাছ করা দেখাবো।
এ ওই দিছি ঠিক আছে গিয়ে ওই ওই দিছি ওই ওই অঙ্ক
দেখি এই হলো গলদা চিংড়ি, পাওয়া একটা আছে।
দৌড়ে লুজ। এই যে দর্শক দেখেন
এই জাল একটা দাও, বল দাও।
ভাই, আমি বল দিলাম, কুসুত করে লাফ মারবে।
বল দাও কে
এবার আমার কথা সত্য হয়ে যাবে।
দেই। এই যে বল,
দেখেন এই যে বিশাল বল।
নদীর বোয়াল।
এই মাছ সব মাছ।
এই আমাকে দেন দেন।
তো দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এই পর্যন্ত না দর্শক, আরো।